দেখতেই পাচ্ছেন চতুর্দিকে খালি সবুজ আর সবুজ। আমি আজকে যেখানে চলে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে জাঁকড়। প্রথমে আমি সমুদ্রগড় নামলাম ট্রেনে, সমুদ্রগড় নেমে তারপর সেখান থেকে প্রথমে আসলাম নাদনঘাট, টোটোয় করে আসলাম। আর নাদনঘাট থেকে আসলাম রাজীবপুর, রাজীবপুর থেকে একটু ভিতরে টোটোয় করে আসলাম। টোটো যখন আসছিলাম এত সুন্দর দৃশ্য, মানে ভাবা যাবে না। আর চতুর্দিকে খালি সবুজের সমারোহ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন মনে হলো একটু শেয়ার না করে যেন ভালোই লাগবে না, তাই প্রথমে এটা পালং শাক, বুঝতেই পারছেন। তারপরেই যেটা রয়েছে, পালং শাকের পরেই রয়েছে এখানে মূলো, পুরো একদম পুরো সমস্তটা মূলো। মূলোর পরেই এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ রয়েছে। মানে সবে পেঁয়াজটা ওরা বলছে এখানে আমরা সবে পেঁয়াজ দিয়েছি, মানে রয়েছে সবে পুরো পেঁয়াজ। এই যে এগুলো পুরো পেঁয়াজের ক্ষেত চতুর্দিকে। হ্যাঁ, তারপরেই আমি যেটা দেখাবো, এটা দেখতে পাচ্ছেন, এটা মূলো। মানে আগে যে মূলোটা দেখেছিলেন ওটা হচ্ছে একটু হোয়াইটিশ থাকবে, আর এটা পুরো রেডি সেই মূলোটা। এই যে একটা বেরিয়ে এসেছে একটু সামান্য, দেখতে পাচ্ছেন, এক একদম পুরো লাল মূলো এটা। এগুলো আলু, আলুর চাষ করেছে এখানে, সবে ছোট ছোট গাছ হয়েছে, দেখাই যাচ্ছে। হ্যাঁ, পুরো এই এই এক একটা ক্ষেত আর কি, এক এক জায়গায় এক একটা। এটা আলু। আবার চলে এসেছি একটা ক্ষেতে, সেটা এখানে শুধু পেঁয়াজ, চতুর্দিকে পেঁয়াজের ক্ষেত। এই যে পুরো যত দূর দৃষ্টি যাচ্ছে দেখতে পাচ্ছি শুধু পেঁয়াজ। পেঁয়াজটাই এখানে একটু বেশি এরা বুনেছে এবার দেখছি, হয়তো পেঁয়াজের চাষটাই এখানে বেশি ভালো হয়। এখানটা ছোট ছোট সবে আলু গাছ লাগিয়েছে, একদম ছোট্ট আলু গাছ এগুলো, এটা দেখছি। আর ঠিক আলু গাছ লাগিয়েছে যে জায়গাটায়, তার পাশেই যেটা, এখানটা পেঁয়াজ অনেক দিনই লাগিয়েছে বোঝাই যাচ্ছে। অন্য পেঁয়াজ গাছগুলো ছোট ছোট ছিল, কিন্তু এগুলো বেশ বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে এটা। আর পাশে আবার কিছু কিছু ছোট ছোট হয়তো কিছুটা তুলে নিয়ে গেছে, তার পাশ দিয়ে আবার লাগিয়ে দিয়েছে। আর এটা বোঝার দেখি চিনতে পারছো কিনা তোমরা সবাই, এটা বুঝতে পারছো না নিশ্চয়ই, ফুলকপি এখনো পর্যন্ত হয়নি, একেবারেই ছোট ছোট, একদম ছোট্ট, ভিতরে হাত দিচ্ছি না কারণ কোথা থেকে কি হয়ে যাবে আবার, অনেক কষ্ট করে এরা করেছে। আর এর ঠিক তার পাশেই রয়েছে মূলো, এই যে মূলোর সমস্ত গাছ, আর ঠিক তার পাশেই রয়েছে আলু। আলু এই যে এখানে আবার আলু লাগিয়েছে, এটা বেশ বড় হয়ে গেছে আলু গাছগুলো, অনেকটাই বড় বড় আলু গাছ দেখতেই পাচ্ছি।
এইগুলো অনেক দিন এটা দেখো লঙ্কা
এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ বেশ খানিকটা বড় হয়ে গেছে, মানে পেঁয়াজটা প্রায় তোলার সময় হয়ে এসেছে, বেরিয়ে এসেছে ভিতর থেকে, মাটি ফুঁড়ে বেশ অনেকখানি উপরে উঠে উঠে এসেছে পেঁয়াজগুলো।
অনেক বড় হয়ে গেছে।
এই যে গোড়াগুলো উঠে উঠে এসেছে দেখাই যাচ্ছে।
এখানে পেঁয়াজ গাছ বেশ বড়, দেখতে অত্যন্ত সুন্দর, অপূর্ব লাগছে। আর ঠিক তার পাশেই যেটা রয়েছে পালং শাক, আর তার পাশে রয়েছে ফুলকপি।
ওটা সবুজ, এটা লাল।
এই ফুলকপিগুলো না দেখা মানে দেখানোর লোভ সামলাতে পারছি না। আমি একটু সাবধানে সাবধানে ভিতরে যাচ্ছি দেখানোর জন্য, অত্যন্ত সাবধানে, কারণ ভীষণ কষ্ট করে ওরা এই জিনিসগুলো করেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি দূর থেকে একটা ফুলকপি দেখেছি, আর এটা না দেখিয়ে পারছি না। এই যে ছোট্ট একটা ফুলকপি সবে এসেছে, আমাদের সেবায় লাগবে বলে।
এই তো দেখে নাও,
হুম, আর তারপরে আবার এখানে, এখানে এটা তো আরও ছোট, আরও ছোট, আর এটা আরও ছোট।
ওই একটা, ওই একটা, ওইটা আরো ছোট।
আর তারই পাশে রয়েছে বাঁধাকপি, এগুলো আবার বাঁধাকপি। আমরা তো খাই সবাই, কিন্তু এগুলো যে কিভাবে হয় সত্যি আমি এর আগে কখনো দেখিনি, দেখে আমি শেয়ার করার লোভ সামলাতে পারছি না। আর তার পাশেই এখানে যেটা রয়েছে এগুলো ব্রকলি গাছ। এটা ফুলকপি দেখলাম, এটা ব্রকলি, এখানে আবার ব্রকলি হয়েছে। আর ঠিক তার পাশেই রয়েছে ধনে পাতা, এই যে ধনে পাতা পরপর লাইন দিয়ে। তারপরেই রয়েছে মূলো। মূলো প্রায় অনেকটাই বড় বড় হয়ে গেছে দেখতে পাচ্ছি গাছগুলো, আর কয়দিন পরেই হয়তো তোলার সময় হবে। তারপরেই এবার সমস্ত সবজি তো হলো, এবার খাওয়ার সময় লঙ্কা না দিয়ে খাবো কি করে, তাই লঙ্কা গাছও বুনে দিয়েছে। আর একদম লাইন দিয়ে লঙ্কা চারা, এগুলো একদম ছোট ছোট চারাগুলো এখনো পর্যন্ত ওই খুব বেশি হলে এক একটা চারাতে পাঁচটা কি ছটা এরকম করে পাতা বেরিয়েছে। এই যে একদম ক্লোজ করে দেখাই, দেখতে সুবিধা হবে। একেবারেই ছোট, এগুলো যখন বড় হবে আবার আসবো, আবার এসে এদের সাথে বন্ধুত্ব করে যাব।